আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজার থেকে কিভাবে পিকচার ডাউনলোড করবেন। ধরেন আমি ফ্লাওয়ার লিখে সার্চ দিলাম, দেখেন এখানে কিন্তু অসংখ্য ফুলের ছবি চলে আসছে। এখন আমি এখান থেকে ফুলের ছবি কিভাবে ডাউনলোড করব, এটাই হচ্ছে মূল বিষয়। কিভাবে আপনারা ডাউনলোড করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন এবং সার্চ আইকনে গিয়ে সার্চ করবেন, আপনার যেটার ইচ্ছা আপনি সেটা লিখে সার্চ করবেন। ধরেন আমি ফ্লাওয়ার লিখে সার্চ করলাম। ফ্লাওয়ার লেখার পরে সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ছবি নামের অপশন, এই ছবিটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে অসংখ্য ফ্লাওয়ার আপনি দেখতে পারবেন। ধরেন আমি এখান থেকে এই ফুলটা ডাউনলোড করতে যাচ্ছি, আমি এই ফুলের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কিন্তু এই যে ছবিটির ভিতরে সার্চ করুন, যদি এই লেখাটা ভেসে থাকে তাহলে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, এই ছবিটার উপরে আরেকটা ক্লিক করবেন। ছবিটার উপরে ক্লিক করছি, আমার এই লেখাটা কিন্তু এখান থেকে চলে গেছে। এখন আমি ছবিটার উপরে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে এখানে দেখতে পারতেছেন ডাউনলোড ইমেজ, আপনারা এটার উপরে একটা সিম্পলি একটা ক্লিক করবেন এবং এখান থেকে ডাউনলোড এগেইন একটা ক্লিক করবেন। এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে আমি এখান থেকে ফাইলে প্রবেশ করলাম। ফাইল ম্যানেজারে প্রবেশ করার পরে এই যে দেখতে পারতেছেন আমার এই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।